ফুচকা পাড়ায় আসবো অথচ ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। তাই আমি চলে এসেছি ফুচকা পাড়ায়। তো সেখানে শুনেছি 10 টাকায় এখনো নাকি 10টা ফুচকা দেওয়া হয়, যেটা কিন্তু একদমই অস্বাভাবিক ব্যাপার। আমরা বাইরে যখন ফুচকা খাই তখন কিন্তু 10 টাকায় খুব জোর হলে 4টে 5টার বেশি আমরা পাই না। তো সেখানে 10 টাকায় 10টা ফুচকা, এটা জাস্ট অবাক করা মানে কথা। যাক, আমি 10 টাকায় 10টা ফুচকা শুনে সেখানে খেতে বসে পড়লাম। তো ওখানে সেখানে লাইন ছিল, তো লাইন বাদ দিয়ে আমি সাইডে বসেছিলাম, কারণ আমি তো চাটনি মানে জল ফুচকা যেটা তেঁতুল জল হয় সেটা তো খেতে পারি না, কারণ আমার অ্যালার্জি সমস্যা, তাই আমি তেঁতুল জল খেতে পারি না বলে আমি শুকনো ফুচকা খেয়েছিলাম। তো তোমরা আমার মতো যারা একটু ফুচকা লাভার্স, ফুচকা খেতে ভালোবাসো অথচ তেঁতুল জল মানে খেতে পারো না, তো তোমরা অবশ্যই কিন্তু ফুচকা পাড়ায় যাও। 10 টাকায় একদম 10টা ফুচকা খেয়ে চলে আসবে, জল ছাড়া। যদি মনে করো যে না তেঁতুল জল দিয়ে খাবে, টক জল দিয়ে খাবে, তাহলে সেটা তোমাদের যার যার চয়েস, অবশ্যই খেতে পারবো। কিন্তু আমি বলবো অবশ্যই তোমরা ফুচকা খেতে হলে একটু কষ্ট করে যারা দূরে থাকো অবশ্যই কিন্তু ফুচকা পাড়ায় চলে এসো, একদম পেট ভরে মন ভরে ফুচকা খেয়ে যেতে পারবে। তো আমি বেশ খাচ্ছিলাম, বেশ সাইজেও বড় বড় ছিল ফুচকাগুলো। তো কোনো কোনোটা হয়তো আমি ফুচকা একেবারে মুখের ভেতরে মানে দিয়ে দিতে পারছিলাম, আর কোনোটা পাচ্ছিলাম না, সেটা আবার ভেঙে ভেঙে খাচ্ছিলাম। তো 10 বারে আমি 10টা ফুচকা একেবারে খেয়ে শেষ করে দিয়েছিলাম। তো যাক, বাসুকে আমি জিজ্ঞেস করেছিলাম, কিন্তু সে বললো যে না আমি খাবো না, তাই আমি 10টা ফুচকা খেয়ে নিয়েছিলাম। তো বেশ টেস্টি ছিল ফুচকাগুলো, ভালো লাগছিল খেতে। আরও নানান ধরনের ফুচকা আছে, চাটনি ফুচকা, দই ফুচকা, তারপরে চকলেট ফুচকা, পনির ফুচকা, আরও অনেক ধরনের ফুচকার ভ্যারাইটিস ছিল। বাট ওই আলু মাখা ফুচকা এটাই যেন বেশি মানে মনকে টানে। আলু মাখা ফুচকা এটার উপরে যেন আর কোনো ফুচকা হবে না। তো সেই আলু মাখা ফুচকায় আমি একদম 10 বারে 10টা পুরো খেয়ে শেষ করে নিয়েছি। তো যাক, সেই খেয়ে তো মন ভরেনি, তাই আবার চলে এসেছিলাম আরেকটা জায়গায়, সেটা কাঁচরাপাড়ায় রেস্টুরেন্টে। তো সেখানে আমি মোমো খাবো বলে, তো মোমো ইচ্ছা করছিল খেতে, তো বললাম যে চলো ফুচকা খেয়ে তো পেট ভরলো না, এবার মোমো খাবো। তো মোমো খেতে গিয়ে একটুখানি আবার ভিডিও করছিলাম, যেটা আসলে করি আর কি করবো, মানে কি বলবো, এটা কিরমি নাড়া দেয়, বুঝলে, ফোনটা হাতে পেলে একদম কিরমিতে নাড়া দেয়, এই জন্য ভিডিওটা করতেই হয়। তো যাক, বসে বসে এই যে মোমো নিয়ে বসে আছি, কখন বাসুর অর্ডারটা আসবে সেই জন্য বসেই আছি আর মোমোর দিকে তাকাচ্ছি। তো না থাকতে পারে না, একটু স্যুপটা ঘাটাঘাটি করি, করতে করতে যাক স্যুপটা খেয়ে নিলাম। কারণ আমার মোমো স্যুপ কিন্তু আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমার মোমো যতটা না ভালো লাগে, আমার স্যুপটা তার থেকে অনেক অনেক বেশি ভালো লাগে। তো যাক, এই মোমো স্যুপ নিয়ে আমাদের মধ্যে একটু কাটাকাটি হয়, কারণ এখন বাসু না খেতে খেতে এখন আমার সঙ্গে থেকে থেকে এমন অভ্যাস হয়ে গেছে, ও খেয়ে খেয়ে ওর হচ্ছে মানে স্যুপের উপর বেশি ওর আগ্রহ, মোমোর থেকে স্যুপ নিয়ে ও টানাটানি করে, মানে ও শেষ করবে কি আমি শেষ করবো। যাক, ওই কথা বাদই দাও। তো যাক, এই কথা বলতে বলতে যে বাসুর খাবারে চলে এসেছিলো ধোসা। তো যাক, দোকানটা কাঁচরাপাড়া থেকে মানে গান্ধী মোড় থেকে বাঁ সাইডে হেঁটে যেতে হয়, যেদিকে তোমরা আগমনী লাইন, ওখান দিয়ে একটুখানি হেঁটে যেতে হবে ভেতরের দিকে, তাহলে দোকানটা পাবে। তো দোকানে কি বলবো, মানে এত কম পয়সায় এত ভালো ভালো যে সুন্দর সুন্দর খাবার দেয়, তো মানে খুব টেস্টি, খাবারগুলো খুব ভালো ছিল। এই যে দোসাটা খাচ্ছে, এটা কিন্তু পুরোটা 50 টাকা প্লেট। আর আমি যে মোমোটা খাচ্ছি সেটা কিন্তু 60 টাকায় 5টা মোমো। মোমোটা কিন্তু যথেষ্ট বড় বড় ছিল, আর তোমরা তো দেখতেই পেলে স্যুপটা কিরকম ছিল। তো বেশ খাওয়া দাওয়া তো ভালোই করছিলাম, ভালোই লাগছিল। আর এরকম খাওয়া দাওয়া মনে হয় রোজ রোজ খেতে পারলে ভীষণই ভালো লাগে। তো যদিও সেটা শরীরের পক্ষে সম্ভব না, তাও ইচ্ছা করে, লোভ তো হয়, জিভটাকে তো আটকানো যায় না। তো যাই হোক, সেই করে এই যে খাওয়া দাওয়া করছি আর ভিডিও করছি, খাওয়া দাওয়া করছি আর ভিডিও করছি। আশেপাশে মানুষজন দেখে হয়তো ভাববে যে পাগল নাকি, খায় না ভিডিও করে, কিন্তু কি করবো বস, নেশা নেশা নেশা। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আমি না, খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি, তাহলে একটু দোকানটা ভিডিও করে নিই। তো দোকানটা ভিডিও করছিলাম, একটু দাদা ভাইরা সব কি কি রান্না বান্না করছিল সেগুলো দেখাচ্ছিলাম। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, এবং আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে নেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবারও দেখা হবে নেক্সট একটা অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা। সবাই আমার ভিডিওটা দেখো আর অনেক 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 ভাবে শেয়ার করে দাও। টাটা।